রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আগামীকাল ইসলামপুর বাস টার্মিনাসে এক সভা করতে আসবেন। তার প্রস্তুতি সভা করা হয় কমলাগাঁও সুজালি অঞ্চলে। এই প্রস্তুতি সভা করা হয় অঞ্চল প্রেসিডেন্ট আব্দুস সাত্তারের নেতৃত্বে। এদিন এই প্রস্তুতি সভা করা হয় কালুঘাট আব্দুস সাত্তারের বাসভবনের পাশে। এই প্রস্তুতি সভা থেকে কত পরিমাণ মহিলা আগামীকাল নিয়ে যাওয়া হবে তা আলোচনা করা হয়। যদিও ইসলামপুর ব্লকের সভাপতি তিনশো মহিলা নিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন, সুজালি থেকে প্রায় পাঁচশোর মতো মহিলা নিয়ে যাওয়ার প্রস্তুতি নিলেন অঞ্চল সভাপতি আব্দুস সাত্তার ও লতিফুর রহমান। এই প্রস্তুতি সভায় সুজালি অঞ্চল থেকে প্রায় চার থেকে পাঁচশো লোকের জমায়েত করা হয়। এতে দেখা যায় সুজালি অঞ্চল সাংগঠনিক দিক থেকে সবসময় এগিয়ে। একদিকে যেমন আগামীকালের মিটিং নিয়ে আলোচনা হয়, অন্যদিকে সুজালি অঞ্চলের সংগঠন নিয়ে আলোচনা করা হয়। এই প্রস্তুতি মিটিংয়ে উপস্থিত ছিলেন ইসলামপুর ব্লকের সহসভাপতি কামাল উদ্দিন, কমলাগাঁও সুজালি অঞ্চলের অঞ্চল প্রেসিডেন্ট আব্দুস সাত্তার, উপপ্রধান লতিফুর রহমান, কনভেনার জিয়ারুল হক, রওশন আলী, খুরশেদ আলম, যুব প্রেসিডেন্ট শহীদ আলম, এছাড়াও অন্যান্য নেতৃবৃন্দরা।
আগামীকাল পনেরো তারিখ আমাদেরকে ব্লক থেকে একটা জরুরি মিটিংয়ের জন্য যে আমাদের সভানেত্রী এবং পূর্ণিমা ভট্টাচার্য উনি কালকে বাস টার্মিনালে কিছু মহিলা সাংগঠনিক নিয়ে আলোচনা করবে, সেই জন্য আমাদের ব্লক থেকে একটা চিঠি হয়েছে যে আপনার সুজালি অঞ্চল থেকে তিনশো মহিলাকে নিয়ে কালকে এগারোটার সময় ইসলামপুর টার্মিনাসে যেতে হবে। সেই জন্য আমাদের এখানে তো তিনশো না, এখান থেকে চার থেকে পাঁচশো মহিলা যাবে, কারণ সবসময় মিটিংয়ের দিকেই আমরা সুজালি থেকে যদি আমাকে দুইশো বলে তো আমাদের চারশো হয়ে যায়, তিনশো হয়ে যায়, মানে তিনশোর কথা বলেছে, তা ম্যাক্সিমাম আমরা চার থেকে পাঁচশো আমরা যাব কালকার মিটিংটাকে সফল করার জন্য। সেই জন্য ব্লক প্রেসিডেন্টকে আমরা ধন্যবাদ দিচ্ছি যে প্রত্যেকটা মিটিংয়ে আমাদের সুজালি বা গোবিন্দপুর গুরুত্বপূর্ণ দিয়ে আমাদেরকে ডাকে, সেই জন্য অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি।
মিটিং ছিল সাংগঠনিক, প্রত্যেকটা booth president, core committee, standing অঞ্চলের বিশিষ্ট নেতৃত্ব নিয়ে আজকে অঞ্চল সভাপতি আব্দুল সত্তার সাহেব একটা মিটিং ডেকেছিলেন। আপনি জানেন দু হাজার ছাব্বিশে বিধানসভা প্রস্তুতি সাংগঠনিক একটা পরিচালনা আলোচনা কীভাবে, তারপর মেন গুরুত্ব ছিল আমরা আগামীকাল আমাদের রাজ্যের মহিলা সভানেত্রী, মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের ক্যাবিনেট মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ইসলামপুরে কাল এগারোটার সময় বাস টার্মিনাসে আসবেন। সেখানে কিছু মহিলা আমাদের অঞ্চল থেকে পাঠানো হবে। আমাদের ব্লক কমিটি একটা অঞ্চলকে সুজালিকে নির্দিষ্ট একটা দিয়েছিল তিনশো মহিলা যেমন আমরা পাঠাতে পারি, সেটাকে আমরা ছাপিয়ে যাব। তিন থেকে চারশোর উপরে মহিলা সুজালি অঞ্চল থেকে যাবে মহিলা কর্মীরা।
তার কি তার কি প্রস্তুতি মিটিং?
প্রস্তুতি সভা এটা নিয়ে আমরা আজকে বসেছিলাম, মহিলাগুলো কিভাবে পাঠানো যাবে, কোথায় থাকবে, কীভাবে, সেটা নিয়ে আগামী যে আমাদের টার্মিনাসে যে সভা চন্দ্রিমা ভট্টাচার্য, সেটা সফল করার জন্য আমাদের ব্লকের মধ্যে বিভিন্ন নেতৃত্বরা প্রত্যেকটি অঞ্চলে অঞ্চলে এই প্রস্তুতি সভা করতে চলে শুরু করেছে।
আজকে আমাদের দেখেন কালকে পনেরো তারিখ, আজকে আমাদের অঞ্চল প্রেসিডেন্ট এবং কোর কমিটির চেয়ারম্যান কামালদা, আমাদের core committee booth president, steering committee সবাইকে ডেকেছিল। ডেকে এখানে মিটিংয়ের মাধ্যমে বললো সবাইকে যেন প্রত্যেকটা বুথ থেকে আমরা বিশ জন করে মহিলা নিয়ে যেতে পারি, যেন পাঁচশোর কাছাকাছি। আমাদেরকে ব্লক প্রেসিডেন্ট সুজালি থেকে চাইছে তিনশো মহিলা, আমাদের অঞ্চল প্রেসিডেন্ট এবং কনভেনার সাহেব কামালদা এদের নেতৃত্বে এবং সবাই আমরা চেষ্টা করবো যেন সুজালি থেকে আমরা পাঁচশো মহিলা দিতে পারি। সুজালি সবাই এক জায়গায় আছে, এখানে কোনো বিরোধী নেই। এর জন্য আমরা সব জায়গায়, খালি ইসলামপুরে না, যেখানেই মিটিং হোক আমরা সবসময় বেশি দিতে পারি। এটার জন্য আজকে মিটিং ডাকা হলো।
এই মিটিংয়ে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে আপনাদের?
হ্যাঁ, এই মিটিংয়ে আমরা আগামী দিনে যে দুই হাজার ছাব্বিশে বিধানসভার ভোট, বুথ কমিটিকে নিয়ে আমরা আলোচনা করব। কিছুদিনের মধ্যে কিছু কিছু বুথে আমরা মিটিং করেছি, কয়েকদিনের পরে ফেরে আমরা মিটিং শুরু করব, যেন ছাব্বিশে আমরা সুজালি থেকে বিশ হাজার ভোট দিতে পারি। এগুলো আলোচনা করলাম আজকে। আগামী দিনে দেখা যাক কী হচ্ছে।
এই প্রস্তুতি মিটিংয়ে কত লোকের জমায়েত হয়েছিল?
আর দেখেন এখানে আমাদের core committee, steering committee, booth president এবং অঞ্চল কমিটি, এগুলাই চার থেকে পাঁচশো মানুষের জামাত হয়েছিল হঠাৎ করে।
কি নাম?
লতিফুর রহমান উপপ্রধান।
এটা তো নেওয়ার কথা ছিল ব্লক প্রেসিডেন্ট দুশো থেকে তিনশো। আমার প্রেসিডেন্ট বললো যে আমার সুজালিতে তো মিটিং করলে তিনজন একশো দুশোর কথা করছি, চারশো হয়ে যাচ্ছে। তো হঠাৎ কালকে মহিলা বলছে তিনশো, চারশো পাঁচশো মহিলা কালকে আমার যাবে। খুব একটা আনন্দ আছে, সুজালিতে যাবে।